সাভারে গঠিত হচ্ছে নতুন সিটি কর্পোরেশন। এতে কেউ দেখছেন উন্নয়ন সম্ভাবনা, আবার কেউ আশঙ্কা করছেন কর ও প্রশাসনিক জটিলতা বাড়ার। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন আমাদের সহকর্মী দেওয়ান ইমন। আমরা যুক্ত হচ্ছি তার সাথে। ইমন, নতুন সিটি কর্পোরেশন গঠনে স্থানীয়দের প্রতিক্রিয়া কেমন দেখছেন? প্রশাসনের পক্ষ থেকে এ নিয়ে কোনো প্রস্তুতি নেওয়া হচ্ছে কি জানাবেন?
অতসী, সাভারের জনসংখ্যার দিক বিবেচনা করলে এই এলাকাটি যেভাবে শিল্পাঞ্চল এবং অন্যান্য যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং চিকিৎসার যদি বিষয়টি বিবেচনা করা হয় যে এখানকার যারা নাগরিক রয়েছেন তারা কিন্তু সঠিক যে সুবিধাটি পাওয়ার কথা নাগরিক সুবিধা, সেটি থেকে কিন্তু তারা বঞ্চিত হয়ে আসছেন। এবং সরকারের প্রতি এর আগেও অনেকেই আবেদন করেছিলেন এবং আমরা দেখেছি যে চলতি মাসের 12 তারিখে একটি প্রস্তাব গৃহীত হয়েছিল, সেই প্রস্তাবের অনুমোদন দিয়েছেন বর্তমান যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান রয়েছেন তিনি, এবং সেটি গতকালকে কিন্তু এটি প্রকাশ্যে আসে। এবং এটি আসার পরেই যারা এই অঞ্চলের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, প্রশাসন রয়েছেন, সকলের মধ্যেই কিন্তু একটি এটি নিয়ে।